আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ তানবির রাহিম যারা চামচা অথবা হিসেবে জানেন তো আজকে আপনাদেরকে কিছু ভুল ধারণা ভাঙার জন্য আমি চলে আসছি গতকালকে আফ্রিদি বরিশাল থেকে করা হয়েছে তো আমি গতকালকে মেবি গ্রেপ্তার না লাস্ট কয়েকদিন যাবত একটা জিনিস শুধু দেখতেছি যে আফ্রিদি ভাইয়ের জন্য যখন ইয়া জারি হয়েছে যে ওনাকে আঠাশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে বা আটচল্লিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে সবকিছুর মধ্যে শুধু আপনারা আমাকে ঢুকে দিতেছেন ওনার সাথে তো আমার কথা হচ্ছে আজকে আপনাদের এই সব ভুল ধারণা আমি ভেঙে দিব আমার সাথে আফ্রিদি সাথে লাস্ট জুলাই আন্দোলনের এক মাস থেকে দুই মাস আগে থেকেই ওনার সাথে আমার সাথে পুরোপুরি সম্পর্ক মানে সম্পর্কটা এক ধরনের শেষ হয়ে গেছে তো সম্পর্ক শেষ হওয়ার পরে আমার সাথে ওনার সাথে ওরকম কোনো যোগাযোগ নেই শুধু যোগাযোগ ওনার সাথে আমার সাথে জুলাই আন্দোলনের পরে উনি যখন বাংলাদেশে আসছে তখন দুইবার ওনার সাথে যোগাযোগ হয়েছে একবার হচ্ছে ওনার অফিসে হ্যাঁ উনি আমাকে ডেকে নিছে আচ্ছা ওইটা আপনারা ইনশাআল্লাহ ওইটা সম্পর্কে আপনারা জানতে পারবেন এই ছাড়া আরেকবার দেখা হইছে ওনার জন্মদিনের দিন এই ছাড়া আর ওনার সাথে আমার কোনো ধরনের যোগাযোগ নাই কোনো ধরনের দেখা সাক্ষাৎ নেই কিন্তু আজকে আমি নিউজ ফিডে ঢুকতে পারতেছি না আমার পরিবারের উপরে চাপ আসতেছে আমার উপরে বিভিন্ন ধরনের চাপ আসতেছে যে আমি নাকি তহিদ আফ্রিদিকে ধরাই দিছি পুলিশের কাছে এবং উনি নাকি নোয়াখালীতে আমার বাড়িতে গেছে ভাই আমি নিজে তো জানি না আমার বাড়িতে উনি গেছে আর এটা যদি আপনারা প্রমাণ করতে পারেন যে উনি আমার নোয়াখালীতে আমার বাড়িতে গেছে বা আমি ওনাকে ধরাই দিছি তাহলে আপনারা যেই শাস্তি দিবেন আমি ওই শাস্তি মাথা বেঁধে নিব আর আরেকটা ছোট্ট বিষয় হচ্ছে আমার বলতেই হবে আমাদের তো প্রীতি টিম মেম্বার তো আমি একা ছিলাম না আপনারা সবাই আমাকে নিয়ে পড়ে আছেন কেন ভাই আমাদের টিম মেম্বার তো আমি একা ছিলাম না আরো দশ জন জন আছে তাদের নিয়ে কথা বলেন না কেন সারাক্ষণ আমার নিয়ে পড়ে আছেন কেন আমি তো এটা বুঝতেছি না আর আপনারা যারা আমার বলতেছেন যে আমি তারা ধরাই দিছি ভাই ওনারা আব্বারে মেবি ধরছে রবিবারে তো প্রথম থেকে আমি আজকে ওনাকে ধরা পর্যন্ত আজকে প্রায় মেবি এক সপ্তাহ এই এক সপ্তাহ আমি সিআইডি আন্ডারে ছিলাম আমার মোবাইল আমার আমি নিজে কোথায় যাই কখন কি করি না করি সব কিছু আমার সিআইডি আন্ডারে ইভেন আমি সেই আমি সবচেয়ে বেশি ফেস করতে হয়েছে আমি সবচেয়ে বেশি ফেস করতে হয়েছে এগুলো ইয়া তো আমার যেমন কী আমি তো আপনাদেরকে বলি ওনারা আবার যেদিন ধরে নিছে ওই দিন সকাল বারোটাকে একটা দিকে আমাকে বসুন্ধরা থেকে সিআইডি অফিসাররা ধরে বসুন্ধরা থেকে আমি আর আমার এক বড় ভাই এসেছিলাম গাড়ি কিনতে ওইখান থেকে আমাদেরকে ধরে আমাদের সদর ভাই দোকানে সদর করা হয়েছে এবং সবকিছু তারপরে আমি একজনের ভিডিও দেখছিলাম আমেরিকান আমার বড় ভাই আছে হিমেল ভাই তারপর ইলিয়াস ভাই ওনাদের ভিডিও দেখছিলাম ওনারা ওইটার ওইটার মধ্যে যখন আমারে জড়ানো শুরু করছে তখন আমি দেখলাম যে ভাই আমি ওনার সাথে সংযুক্ত না বা ওনার সাথে আমার যোগাযোগ না ওনার বিয়েতে পর্যন্ত আপনারা আমার দেখেন না

জিম্মি বলতে ওনারা আমার তদন্ত করতেছে তো ওনারা কি তদন্ত করে জানতো না যে ভাই কই আফ্রিদি ভাই রে কি আফ্রিদি ভাই কি নোয়াখালী গেছে না কোন জায়গায় ভাই আমরা যদি জানতাম তাইলে তো আর আমরা সিএডি অফিসারের কাছে থাকতাম না আমগরে তো উনি তো ধরায় খাই যাইতো ওনারা ধরতে এত টাইম লাগছে কেন তো ওনার সম্পর্কে এইসব সম্পর্কে আমাদের কোন ধারণা ছিল কিন্তু আমরা পুলিশের ইয়াতে ছিলাম তো পুলিশ দেখছে আমাদের সাথে ওনার সাথে কোনো ধরনের কানেক্টিং নেই ওনার সাথে কোনো ধরনের কথাবার্তা নাই কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলেরা লম্বা লম্বা লেকচার ফিরতেছে লম্বা লম্বা কথা বলতেছে যে তহিদা ফ্রেদি চামচা তহিদা ফ্রেদি কে ধরাই দিছে সে একটা বিশ্বাসঘাতক সে একটা এটা সেটা ভাই এসব মিথ্যা বানোয়াট আপনি যে আমার মুখ থেকে শুনছেন আমার থেকে জানছেন না জেনে না শুনে আপনি কেন এসব মিথ্যা বানোয়াট কথা বলতেছেন এসব মিথ্যা নিউজ কেন ছড়াইতেছেন উনি কি করছে ওনারটা ওনারটা আইন আদালতে বুঝবে আমি যদি কোনো দোষ করে থাকি আমারটাও আইন আদালতে বুঝবে ওনার দোষ আমার উপরে কেন চাপাইতেছেন আমার টিমে তো আমি একা ছিলাম না আমার টিমে আরো দশজন ছিল ওদেরকে নিয়ে কথা বলতেছেন না শুধু আমাকে নিয়ে কেন পড়ে আছেন আমি কি আমি কি বলেন আমি কি একটা ফুটবল যে আমার পাইছেন হ্যাঁ আমি ফুটবল বুঝছি আমার পাইছেন শুধু লাতি দিবেন এটা হলে তো হবে না ভাই আপনি আপনার বিবেকের প্রশ্ন করেন আপনারা আমার নামে মিথ্যা নিউজ মিথ্যা বা কথা ছড়ানো তো কোনো লাভ নেই মিথ্যা বা ছড়ায় আপনার কি লাভ হবে সঠিক তথ্য পাব সঠিক তথ্য আমি একটাই বলি আমি নিজেই আজকে লাস্ট এক সপ্তাহ থেকে পুলিশের কাছে ছিলাম ইভেন আমি যখন দেখছি যে আমার বিষয়টা বেশি ইয়া হয় তখন আমি ইলিয়াস হোসেন ভাইয়ের সাথে কথা বলছি এবং হিমেল ভাইয়ের সাথে কথা বলছি ওনারা বলতে যে তোমার যেহেতু তদন্ত করা হয়েছে যেহেতু তুমি নির্দোষ তো তুমি তোমার মতো কারণ ভাইয়ার ওই সব বিষয় আমাদের কোনো কিছু ধারণা নেই আর অনেকে আমার নিয়ে পোস্ট করছে আমি জুলাই আন্দোলনে দুই তারিখ তিন তারিখ পাঁচ তারিখ নাকি তহিদা ফ্রিদির সাথে তাদের মাইটি বেঁধেছিলাম আরে ভাই আপনি আপনাকে কি মাথা সমস্যা আপনারা কি আমার ফেসবুকে যায় দেখতে পারেন আমি কোথায় ছিলাম কি ছিলাম বা আমার ভাই ব্রাদাররা আমার যারা আমার লগে আন্দোলনে গেছে তারা কি জানে না আমি কই আছিলাম আমি জুলাই মাস আগস্ট মাস সেপ্টেম্বর মাস গত বছর নোয়াখালীতে ছিলাম কারণ তখন বন্য হয়েছিল আপনারা ভালো করে জানেন তখন বন্যার সময় বন্য হয়েছিল তো এইসব মিথ্যা অপবাদ একজনের নামে আমার নামে আপনি মিথ্যা কথা ছড়ায় আপনার কি লাভ আমার এটা একটু বলে মিথ্যা বানোয়াট কথাবার্তা ছড়ায় আপনার কি লাভটা হয় আমার এটা একটু বলে আমি জুলাই আন্দোলনে এক তারিখ দুই তারিখ তিন তারিখ চার তারিখ এই কয়দিন আমি তা না মনে করেন যে আমি ছিলাম আমাদের ধুলাই আন্দোলন হয়েছিল আমাদের তখন মাইজ দিতে যেহেতু আমরা একটু গ্রাম সাইডে পড়ছি আমাদের সাইডে আন্দোলন ওরকম হয় নাই ওই লো ছোটোখাটো হয়েছে স্কুলের বাচ্চা টাচ্চারা করছিল কিন্তু আমরা ছিলাম তখন মাইজ দিতে এবং এটা সাক্ষী আছে একজন কন্টেন্ট ক্রিয়েটার আছে রাইসুল ইসলাম আমাদের নোয়াখালীরই তারপর আমার কিছু ছোটো ভাই আছে যেমন মাকতুম সহ ওদের বিশ বিভিন্ন ধরনের আমাদের বিভিন্ন গ্রুপ আছে নোয়াখালী ওরা সহ আমরা মাইজ দিতে প্রায় আমার বাড়ি থেকে ষাট কিলোমিটার পঞ্চাশ থেকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে হয়েছে মাইজ দিতে আমরা মাই দিচ্ছে যে আন্দোলন করছি হাজার হাজার ফুটেজ হাজার হাজার ভিডিও আছে কিন্তু আপনারা ছড়াইতেছে আমি নাকি দুই তারিখ তিন তারিখ আপিদি ভাইয়ের সাথে ওনার মাই টিভিতে ছিলাম হ্যাঁ ওনার সাথে আমি বসেই কুছিয়ে ভাই মিথ্যা কথা কেন চড়ান ভাই মিথ্যা কথা কেন চড়ান ভাই মিথ্যা বাদ দিয়ে সত্যিতে আসেন সত্যিতে আসেন আপনারা যাছাই বাছাই করেন আমার তো সমস্যা নেই আমার তো আজকে 7 দিন তো যাচাই বাছাই করছে পুলিশে সিআইডি এ তারপর বিভিন্ন ধরনের বিভিন্ন মানে সাংবাদিকরা জার্নালিস্টরা যেমন ওই যে এমডিগা থেকে আমার প্রচুর পরিমাণে চাপ দিছে যে হিমেল ভাই তারপর ইলিয়াস ভাই ওনারা অনেক তথ্য জানছে আমার কাছ থেকে কি তথ্য জানছে যে আমি আমরা কি আসলে কি করছি না করছি আমরা বলতে বাধ্য কারণ ভাই আমার কারণে তো আমার ফ্যামিলির উপর চাপাইতেছে আমার উপর বিনা কারণে চাপাইতেছে বিনা দোষে ভাই আমি বিনা দোষে দোষী হইছি এই যে আজকে আপনারা মিথ্যা নিউজ ছড়াইতে আছেন যে আমি নাকি তোইদা ফ্রি ধরে ধরাই দিছি আমি নাকি তোইদা ফ্রিদির সাথে নোয়াখালি মানে এসব মিথ্যা ভাই এগুলা তো সব মিথ্যা কথা আপনি কেন ছড়া আপনি যা আপনি দেখছেন আমার কথা হইছে আপনি যদি দেখেন প্রমাণ করতে পারেন আপনি যে শাস্তি দিবেন আমি ওই শাস্তি মানার মতে নিই যদি এই কথা উল্টা পাল্টা মিথ্যা কথা আপনারা ইয়া করতে পারে এসব মিথ্যা বানানোর কথা বাদ দিয়ে দয়া করে মানুষটি বিভ্রান্তির মধ্যে ফেলবেন না আমার কারণে যেন আমার ফ্যামিলির ক্ষতি না হয় মিথ্যা এসব বানানোটা আমার নামে একজন নাম মিথ্যা বানানো ছড়ায়েন না ভাই

মিথ্যা ছড়ানোর আগে আগে জানবেন না জানে শুনে মিথ্যা কারণ আমি নিউজ করেন না ধন্যবাদ